সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে প্রায় 6:30-তে উঠেছি, এরপর এক্সারসাইজগুলো করা হলো, তারপরে দইটাও খেলাম, দিয়ে পড়তে বসলাম। তো আজকে আমি ইতিহাসটা নিয়ে বসলাম। ইতিহাসের আমি যে আগের দিনের যেটা হয়েছিল, তারপরে এখন ছোট ছোট চ্যাপ্টার এগুলো, আর পড়তেও বেশ ভালো লাগছে, কারণ ছোট চ্যাপ্টার বা ছোট বই পড়তে আমাদের মানে ব্রেনে অত চাপ নেয় না, তার জন্য পড়াটাও ভালোভাবে মুখস্থটা হয়। তুমি দেখবে একটা মোটা বই, একটা ছোট বই, ছোট বইটা তাড়াতাড়ি মনে থাকবে। তো আমি পড়ছি, দেখতে পাচ্ছ ভারতের মুসলিম রাজনীতির বিবর্তন, এই চ্যাপ্টারটা আজকে পড়লাম। আর আগের দিনের চ্যাপ্টারটাও রিভাইজ দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি কিছু কিছু এগুলো লিখে নিই, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো। তো 1 ঘন্টা পড়ার পরে আমি এখন সকালের ভাতটা খেতে গেলাম, এসে স্নান টান করলাম, আর পড়া হয়নি। তারপরে আমি দুপুরের ভাত খেলাম। আজকে হয়েছিল পটল চিংড়ি আর চিকেন হয়েছিল। আর চিকেন টিকেন হলে সবজি টবজি আমি নিই না সেরকম। আর এরপরে আমি ভাবলাম একটা টেস্ট দেব, তো টেস্টটা এখন শুরু করছি, শুরু করলাম। তারপরে আমি আর পড়িনি। এখন সন্ধ্যার দিকে ভোকাব থেকে করবো ভাবলাম, কিন্তু এখানে ন্যারেশনটা নিয়ে বসলাম আজকে। ন্যারেশনটা অনেক দিন করা হয়নি, ভয়েসটা হয়েছে একবার দুবার, আর ন্যারেশনটা বেশ আজকে ভালোই লাগছিলো করতে। মোটামুটি এই আড্ডার এই বইটাতে ছোট্টভাবে দেওয়া আছে, ছোট্টর মধ্যে। তো আমি এখানে দেখতে পাচ্ছ ঢেকে ঢেকে কোশ্চেনগুলো আগে লিখছি, তারপরে উত্তরগুলো করছি। মোটামুটি পারছিলাম, যেটা অসুবিধা হচ্ছিলো সেটা একটু দেখছিলাম। তো এখানে সব নিয়ম টিয়ম লেখা আছে, কোনটা কখন কি বসবে। আর তোমাদের একটা কথা বলার ছিল, অনেকে পার্সোনাল অনেক কিছু জানার জন্য কমেন্ট করছো, তো এখানে কমেন্ট না করে তোমরা ইনস্টাগ্রামে করতে পারো। আর ইনস্টাগ্রাম তো তোমাদের জন্য আমি আবার ইনস্টল করেছি। তো এখন রাত্রে খাওয়া দাওয়া হলো, তারপরে আমি এখন ভোকাবটা করছি। আমি ভাবছিলাম আগে করবো, কিন্তু সেটা পরেই করছি। তো আজকে আমি এখানে সিনোনিম করিনি, এখানে ইডিয়ম ফ্রেজ এগুলো করেছি। আর ইডিয়মগুলো পড়তে বেশ ভালো লাগে, মানে দুটোই বড় থাকে তো সুবিধা হয় মনে রাখতেও। তারপরে অঙ্ক করতে বসলাম, এখানে অ্যাভারেজ চ্যাপ্টারটা করছিলাম। আর অঙ্ক করতে তো আমার বেশ ভালো লাগে। তো আজকে মোটামুটি 4.5 ঘন্টা মতো পড়া হয়েছে, আর বেশি হয়নি আজকে। তো আজকের মতো আর বড় করছি না, এই পর্যন্ত ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।